জয় নিতাই, জয় গৌর, জয় রাধা রাধারমণ। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে। আপনাদের অনেকেরই আমার কাছে বলা ছিল যে চন্দন যাত্রা দর্শন করাতে হবে। দেখুন, আজ চন্দন যাত্রার প্রথম দিন। সমাজবাড়িতে মহন্ত মহারাজ আরতি করলে ঠাকুর নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। এইটা কিন্তু একটা বিশেষ ধারা, জানেন তো। এই যে নবদ্বীপবাসীরা, তারা 3-4 দিন 10 দিন আগের থেকে যখন অফিস থেকে নাম লেখানো শুরু হয়, তখন থেকে সবাই এসে এসে তাদের বাড়িতে ঠাকুরকে আমন্ত্রণ জানায় যে হে রাধারমণ, তুমি যখন নবদ্বীপে দর্শন দিতে বেরোবে তখন একবার আমার বাড়িতে যেও। তা সেই ধারা অনুযায়ী শ্রীবাস অঙ্গনে একদিন, প্রথম দিন যেদিন, সেই দিন ঠাকুর এলেন। যদিও শ্রীবাস অঙ্গনে 3 দিনই আসেন, প্রথম দ্বিতীয় তৃতীয় 3 দিনেই ঠাকুর আসেন। আজ প্রথম দিন ঠাকুর এসেছেন শ্রীবাস অঙ্গনে। প্রভুপাদ নিজে দাঁড়িয়ে থেকে তার প্রাণের রাধা রাধারমণকে সেবা করছেন। সেই দর্শন করছেন আপনারা। এই শ্রীবাস অঙ্গন থেকে রাধারমণের সেবা হয়ে গেলে তারপর ঠাকুর আবার পরে উল্টো দিকে জগাই মাধাই বাড়ি, নানার ভক্ত বাড়ি, এরকম শুরু হয়। কিন্তু প্রথম শ্রীবাস অঙ্গন, যেহেতু শ্রীবাস অঙ্গন আমাদের গুরু বাড়ি ধরা হয়, সেই কারণে ঠাকুর বেরোনোর প্রথম সময় আগে শ্রীবাস অঙ্গন। শ্রীবাস অঙ্গন গোস্বামীগণ রাধা রাধারমণকে সেবা করেন। তারা সর্বপ্রথম তাকে জল, নানান প্রকার ভোজন সব আহার করিয়ে তবে ঠাকুর বাইরে বেরোয়। প্রথমটি কিন্তু সমাজবাড়িতে দাদামশাইয়ের সামনে আগে সখীমা তার শ্রী গুরুদেবের সম্মুখে রাধা রাধারমণকে জল মিষ্টি খাইয়ে তবেই পাঠায়। তারপর শ্রীবাসাঙ্গন, শ্রীবাসাঙ্গন হয়ে গেলে এরপর নানান ভক্ত বাড়িতে।
এইবার যদিও প্রথম দিন আমাদের বাইরে পুজো একটু কম ছিল, ওই গোটা 16-17টা ছিল, কিন্তু শেষের দিন, শেষের ভিডিও তো আসবে, দেখবেন, ওরে বাপরে বাপ, 33-34টা বাড়িতে পুজো। এই যে ঠাকুর এক এক জায়গায় দাঁড়িয়েছে, সেইখানে ঠাকুরদেরকে চন্দন, মালা ইত্যাদি দেওয়া হচ্ছে। দেখুন, এই যে যারা ঠাকুর বয়ে নিয়ে যায় না, তারা কিন্তু নবদ্বীপবাসী। নবদ্বীপের যারা আশ্রমের সাথে যুক্ত থাকে বা যারা বিভিন্ন রকম কর্মে রত, কিন্তু এই চন্দনের তিনটি দিন তারা সমস্ত কাজ থেকে অবসর নিয়ে ছুটে আসি রাধা রাধা রমনকে কাঁধে করে গোটা নবদ্বীপ ঘুরে বেড়ানোর জন্য। অন্যান্য আশ্রম মঠ মন্দিরগুলিতে এখন সব মন্দিরে, আমাদের সমাজ বাড়িতেও সেবকের অভাব, যদি সব জায়গাতে এখন একটা সেবকের অভাব চলছে, কিন্তু তার মধ্যেও দেখুন কোনো বেয়ারা নয়, কোনো কিছু নয়, নবদ্বীপবাসী তারা তাদের প্রাণের রাধা রাধা রমনকে কিভাবে দোলাতে দোলাতে নিয়ে আসছে দেখুন। না তাদের কোনো কষ্ট আছে, না তাদের ওই ভারী সিংহাসন কাঁধে নিতে তাদের কোনো বিরক্ত আছে, কিছু না। তারা আনন্দের সাথে, তারা নাচতে নাচতে আনন্দ করতে করতে সমস্ত কাজকর্ম এই সময় ত্যাগ করে শুধু ছুটে আসে প্রাণ রাধা রাধারমণের সেবা করবার জন্য, তাকে নিজেদের কাঁধে নিয়ে নবদ্বীপের পথে পথে ঘুরে বেড়ানোর জন্য। সিংহাসনটা কি সুন্দর সাজিয়েছে বলুন তো আমাদের আশ্রমের মহেশ কাকাজি। যেমন নিপুণ শিল্পী, তেমন পুরাতন সেবক, কত অপূর্বভাবে সাজিয়েছে। জুঁইয়ের মালা, বিভিন্ন রকম গোলাপের মালা ইত্যাদি দিয়ে এই সিংহাসনটিকে সাজিয়েছে। এই সাজাতে কিন্তু কম সময় লাগে না। যারা সাজায় তাদেরকে দেখেছি তো, ওই 3:30, 4টের সময় সিংহাসন সাজানোর জন্য বসেন, আর উঠতে উঠতে প্রায় 8টা 15, 20, 8:30টার সময় ওঠেন।
তবুও তাদের একটাই শান্তি, যে তাদের রাধা রাধারমন জিউ ওই সিংহাসনে করে নবদ্বীপে ঘুরে বেড়ায়। প্রথমে ভক্ত বাড়িতে গিয়ে তাদেরকে চরণ, হাত, মুখ ধুয়ে যে ভক্ত যা জোগাড় করতে পারে, ফল, মিষ্টি, জল ইত্যাদি কিছু তাদের সামনে ধরা হয়, তারা আহার করেন। তাদের আহার হয়ে গেলে তারপর আরতি, আরতি অন্তে আবার আরেক জায়গায় ছুটে বেড়ানো। এইভাবে গোটা নবদ্বীপে যেগুলো সমাজবাড়ির কাছাকাছি, দেখুন দূরে তো নিয়ে যাওয়া সম্ভব হয় না। আমাদের এই যে বন্ধু, দাদা, ভাই যারাই সিংহাসন বয়ে নিয়ে যায়, মোটামুটি পোড়ামাতলা কি বাগচিপাড়া, নবদ্বীপের ইত্যাদি গোবিন্দবাড়ির সামনে সামনে এত দূর পর্যন্ত নেওয়া হয়, কিন্তু এর থেকে দূরে আর নিয়ে যাওয়া সম্ভব হয় না। ঠাকুর সব বাড়িতে ভোগ খেয়ে গঙ্গার ঘাটে জল মিষ্টি পান করে এই পার উঠে এসেছে নৌকায়। ততক্ষণে সখীমাও চলে এসেছেন। মা এসে তার রাধা রাধারমন জিউর চন্দন যাত্রা স্মরণ কীর্তনে বসছেন। আপনারা একটু কীর্তন শ্রবণ করুন। সখী মায়ের আনুগত্যে সমাজবাড়ি আশ্রমের সেবকগণ, সমাজবাড়ি আশ্রমের বাবাজিগণ কীর্তন করছেন। পাটবাড়ি আশ্রম থেকে আমাদের আরো গুরু ভ্রাতাগণ এসেছেন। তারা সবাই মিলে একসাথে সখীমা ঠাকুরানী আনুগত্যে রাধা রাধা রমনজিউর লীলা স্মরণ কীর্তন করছেন। প্রথম দিন কীর্তনটি কিঞ্চিত ছোট, তাই একটু তাড়াতাড়ি সমাপ্ত হয়। দ্বিতীয় দিন, তৃতীয় দিন যথেষ্ট বড় কীর্তন।
রাই কানু যমুনার মাঝে, রাই কানু যমুনার মাঝে।
আর কালকে তো দ্বিতীয় দিন, কালকে তো নরসিংহ চতুর্দশী, নৃসিংহদেবের অভিষেক, আবার চন্দনের দ্বিতীয় দিন, ওদিকে আজ্ঞা কীর্তন।
করণী জলের ঘোরণী।
কালকের দিনটি উফ, সারাদিন ছোটাছুটি যায় আমাদের। আপনাদের জন্য নৃসিংহ চতুর্দশীর অভিষেকের ভিডিও আসবে। এই দেখুন, কীর্তন শেষে ঠাকুর পুনঃ সবার কাঁধে চড়ে দুলতে দুলতে ফিরে আসছে সমাজ বাড়ির পথে। এই দুটো তিনটে দিন মঙ্গল আরতি কিন্তু নির্দিষ্ট কোনো টাইমে হয় না। আমাদের সমাজবাড়ি আশ্রমে মঙ্গল আরতি গ্রীষ্মকালে 4টে 5, 10 মঙ্গল আরতি হয়, কিন্তু এই সময়টায় কোনো নির্দিষ্ট টাইম থাকে না। এই সময় ঠাকুর ঢুকলে পরে তারপর মঙ্গল আরতি, সেটা যখনই হোক না কেন। এই যে ঠাকুর সবার স্কন্ধে চড়তে চড়তে তার সেবকগণ তাকে নিয়ে দুলতে দুলতে, সখীমা নৃত্য করতে করতে আসছে সমাজবাড়ি আশ্রম। দর্শন, সখী মায়ের প্রাণে রাধা রাধারমণকে দর্শন করছেন। কি অপরূপ শোভা বলুন দেখি। নবদ্বীপবাসী ভক্তগণের স্কন্ধে আরোহণ করতে করতে তাদের সাথে
সাইড করো দেখি, বেরিয়ে যাই।
সখীমা তার প্রাণ রাধা রাধারমণকে
একটা সাইড করো, আমি বেরিয়ে যাবো, বেরিয়ে
পুনঃ নিয়ে আসছে তার গুরুদেবের কাছে, দাদামশাইয়ের কাছে। এই চন্দনের রীতি এর কোনো ভাগ হবে না, এক আলাদাই আনন্দ। এই চন্দনের ঠাকুর
আমি তো বললাম পারি না।
মন্দিরে ঢুকলে এরপর শুরু হয় মঙ্গল আরতি। মঙ্গল আরতি দর্শন করুন। এই সময় ঠাকুরকে সুজি, ডাব ইত্যাদি ভোগ লাগানো হয়। সব জায়গায় মঙ্গল আরতিতে ক্ষীর, সন্দেশ ইত্যাদি ভোগ লাগানো হয়, আমাদেরও তাই লাগানো হয়। কিন্তু চন্দনের তিনটে দিন সুজি এবং ডাব তাকে নিবেদন করা হয়। সেই সুজি আর ডাব পেয়ে ঠাকুরের মঙ্গল আরতি।
আমি তো সন্ধ্যে পরে খাবো, আমি আজ
আপনারা দর্শন করুন। চন্দনের প্রথম দিনের সকল ভিডিওগুলি আপনাদেরকে দর্শন করানোর চেষ্টা রাখলাম। এরপরে নৃসিংহ চতুর্দশী, নৃসিংহদেবের অভিষেক, তার আবির্ভাব উৎসব এর ভিডিও আসছে। ভিডিওগুলি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।